হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো বন্ধুরা যারা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছিলে এবং যাদের স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস নাও, তোমরাই কিন্তু পরবর্তী ছ মাস অর্থাৎ যুবশ্রী প্রকল্পের টাকা পনেরোশো টাকা করে তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। এবং যাদের স্ট্যাটাসে দেখাচ্ছে যে কন্ট্যাক্ট এমপ্লয়মেন্ট ব্যাংক, তো তাদের কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ সাতাশে ডিসেম্বর থেকে এগারোই মার্চ পর্যন্ত তোমাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে তোমাদের কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে হবে। তারপর তোমাদের যদি স্ট্যাটাস দেখায় লাইভ কেস, তবেই তোমরা কিন্তু পরবর্তী ছ মাস টাকা পাবে। তো বন্ধুরা, যাদের স্ট্যাটাসে দেখাচ্ছে কন্ট্যাক্ট এমপ্লয়মেন্ট ব্যাংক, তাদের কিন্তু তেইশে ফেব্রুয়ারি থেকে তোমাদের মোবাইল নাম্বারে এস এম এস দেওয়া শুরু হয়ে গেছে যে তোমাদের Objected List এর নাম রয়েছে এবং তোমরা সাতাশে ডিসেম্বর থেকে এগারোই মার্চের মধ্যে তোমরা কিন্তু রিপোর্ট করবে তোমাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে। তো বন্ধুরা, আমাদের কাছে কিছু আপডেট এসছে যে তোমাদের জানুয়ারি মাসে টাকাটা কারা কারা পাবে। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলবো, যাদের অ্যানেক্সার থ্রি সাবমিটের যে স্ট্যাটাস, তাদের লাইভ কেস নাও দেখাচ্ছে, তোমরা কিন্তু জানুয়ারি মাসে টাকাটা পেয়ে যাবে এবং বারোই মার্চ থেকে চোদ্দোই মার্চের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসে টাকাটা ক্রেডিট হবে, এরকমই কিন্তু আমাদের কাছে আপডেট রয়েছে। এবং যারা দু হাজার তেইশ সালে যে নতুন যুবশ্রী লিস্ট বের হয়েছিল, সেখানে যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছিলে এবং যারা টাকা পাচ্ছিলেন না, যারা ওয়েটিং লিস্টে ছিলে, তোমাদেরও কিন্তু একই সাথে মার্চ মাস থেকে তোমাদের টাকা অ্যাকাউন্টে কিন্তু দেওয়া শুরু হবে। এরকমই কিন্তু আজকে আমরা আপডেট পেয়েছি। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলবো যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এমপ্লয়মেন্ট ব্যাংকের যাবতীয় তথ্য পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে। ধন্যবাদ।